أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب. وقال تعالى: كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. توحید کی امانت سینوں میں ہے ہمارا، توحید کی امانت سینوں میں ہے ہمارا، ایسا نہیں مٹانا نام و نشان ہمارا، ایسا نہیں مٹانا نام و نشان ہمارا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا إله إلا الله، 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 لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ। বানিয়া গাঁও হুব্বুস সাহাবা ইসলামি যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশী আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে ফিতনার জামানায় সবাইকে একত্রিত হয়ে একটি তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করতে পারছি, এই জন্য সকলে আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন,
আবার এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন কবরের জগতে, বরজখে আলম। আবার এই কবর থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে উঠাইবেন। এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
মানুষ এই পার্থিব জীবনে, আখিরাতের জীবনে মৃত্যুর পরে মানুষ সরাসরি আখিরাতে চলে যায় না, মৃত্যুর পরে পরে আলমে বরজখ অর্থাৎ কবরে চলে যায়। মানুষের যখন মৃত্যু ঘনিয়ে আসে,
মানুষের মৃত্যুর সময় কি ভয়াবহ পরিণতি হয়। মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায় তখন আসমান থেকে আজরাইল আলাইহিস সালাম আগার আসে, 500 ফেরেশতা আগে আসেন। ওই মুমূর্ষু ব্যক্তির চোখ যতদূর যায় ততদূর পর্যন্ত 500 ফেরেশতা বসে পড়েন। যদি বান্দা নেককার হয় তাহলে আল্লাহর রহমতের ফেরেশতা আসমান থেকে নাজিল হয় দুনিয়ার জমিনে।
তারা জান্নাতি কাফন নিয়ে আসে, মেশকে আম্বরের সুগন্ধ নিয়ে আসে বান্দার জান নেওয়ার জন্য। ঠিক তখনই মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসেন মুমূর্ষু ব্যক্তির জান কবজ করার জন্য। যখন ওনার কাছে আসেন, তো ওনাকে বলা হয়, যদি বান্দার নেককার হয়, পরহেজগার হয়, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, হে বান্দা, আল্লাহ তাআলা সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। আত্মাকে বলা হয়, আত্মা, তুমি আল্লাহ তাআলা সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন বান্দার সামনে জান্নাতের নাজ নিয়ামত তুলে ধরা হয়। ওই বান্দার জান কবজ করার সময় জান্নাতের নাজ নিয়ামত তোলার কারণে ওই বান্দার মৃত্যুর সময় বেশি একটা কষ্ট হয় না। যখন বান্দার রূহ কবজ করা হয়, তখন যখন আজরাইল আলাইহিস সালাম জানটাকে নিয়ে হাতে রাখেন, তখন ওই দূরবর্তী 500 ফেরেশতা আসেন এবং আজরাইলের কাছ থেকে ওনার রূহটাকে নিয়ে জান্নাতি রেশমি কাপড়ে পেঁচান এবং আসমানের দিকে চলতে থাকেন। যখন প্রথম আসমানে যান, তখন প্রথম আসমানের ফেরেশতারা বলেন, হে ফেরেশতার দলেরা, এটা কোন পবিত্র আত্মার লাশ, কোন পবিত্র আত্মার রূহ? তখন ওই ফেরেশতারা বলে, তার বাবার নাম ধরে বলে, এটা অমুকের পুত্র অমুকের পবিত্র রূহ। তখন এভাবে দ্বিতীয়, তৃতীয়, এভাবে ষষ্ঠ আসমান পর্যন্ত জিজ্ঞাসা করা হয়, এটা কার রূহ? তখন তার বাবার নাম ধরে বলা হয়। তখন শেষ আসমানে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার রূহটাকে ইল্লিন নামক একটা দস্তরে লিখে ফেলো। ইল্লিন নামক খাতার মধ্যে লিখে আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। কারণ আল্লাহ তাআলা বলেন,
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
যে আমি আল্লাহ তাআলা মানুষকে এই মাটি দিয়ে বানিয়েছি এবং তার মৃত্যুর পরে আবার মাটির মধ্যে রাখা হবে, অর্থাৎ কবরের মধ্যে রাখা হবে। আবার যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা এই বান্দাদেরকে আবার এই জমিন থেকে, এই মাটি থেকে তুলব। তখন ফেরেশতারা তার রূহটাকে নিয়ে যখন তার দাফন কাফন হয়ে যায়, তার বডির মধ্যে আবার তার রূহটা দেওয়া হয়। তখন রূহটা দেওয়ার পরে মানুষ যখন তাকে দাফন করে ফিরে আসে, তখন দুইজন ফেরেশতা আসেন এবং তাকে বসান ও বসিয়ে সালাম দেন এবং বলেন, মান রাব্বুকা, তোমার রব কে? যদি বান্দা নেককার হয়, সাথে সাথে বলে উঠে, আমার রব হলেন আল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন করেন, তোমার দিন কি? তখন সে বলে, যদি দিনের উপর অটল থাকে, ইসলাম ধর্মের অনুসরণ হয়ে থাকে, তাহলে অটোমেটিক তার জবান থেকে বের হয়ে আসে, আমার দিন হলো ইসলাম। তখন নবীজির চেহারা মুবারক তার সামনে তুলে ধরা হয় এবং বলা হয়, ইনি কে, যাকে তোমাদের মধ্যে নবী হিসাবে প্রেরণ করেছেন? তখন বান্দা যদি নবীজির অনুসরণ করে থাকেন, নবীজির আদর্শ অনুযায়ী চলাফেরা করে থাকেন, নবীজির সুন্নাতের উপর আমল করে থাকেন, তাহলে ওই বান্দা বলবে, ইনি তো আমার নবী, ইনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আসমান থেকে ঘোষণাকারী বলেন, এই বান্দা সত্য বলেছে, অর্থাৎ এই বান্দা সত্য বলেছে, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, তার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছিয়ে দাও এবং তার কবরটাকে প্রশস্ত করে দাও। তাহলে চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দাও, বড় করে দাও। তখন ওই বান্দাকে বলে, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি এখন ঘুমিয়ে পড়ো, দুনিয়াতে অনেক কষ্ট করেছো। তখন এই বান্দার সামনে জান্নাতের নাজ নিয়ামতের যখন দৃশ্য তোলা হয়, তখন ওই বান্দা বলেন, হ্যাঁ প্রভু, তাড়াতাড়ি করে কিয়ামত কায়েম করে দেও, আমি আমার আত্মীয় স্বজনদের কাছে যাব, আমি ধন সম্পদের অধিকারী হব। এখানে আত্মীয় স্বজন বলতে দুনিয়ার মানুষেরা নয়, আত্মীয় স্বজন বলতে জান্নাতের হুর হরিণা। আর ধন সম্পদ বলতে দুনিয়ার ধন সম্পদ নয়, ধন সম্পদ বলতে বোঝানো হয়েছে জান্নাতের নিয়াজ নেয়ামতের কথা। তখন বান্দা ঘুমিয়ে পড়ে। ফেরেশতারা বলেন, তুমি ঘুমিয়ে থাকো। যেভাবে বাসর রাতে নববধূ স্বামীকে নিয়ে ঘুমিয়ে পড়ে, তখন স্বামীকে নববধূকে স্বামী ছাড়া আর কেউ তুলতে পারে না, ঠিক তেমনি ভাবে ঘুমিয়ে পড়ো। দুনিয়াতে অনেক কষ্ট করো ইসলামের জন্য, কোরআনের জন্য অনেক কষ্ট করেছো, এবার তুমি ঘুমিয়ে পড়ো। যখন কিয়ামত কায়েম হয়ে যাবে তখন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন। আর যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুনাফিক কাফের বান্দা মরে যায়, তখন তার রূহটাকে নেওয়ার জন্য আসমান থেকে 500 ফেরেশতা আসেন, গজবের ফেরেশতা। তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, তারা সালার চট নিয়ে আসেন ওই পাপিষ্ঠ বান্দার জান কবজ করার জন্য। তখন আসমান থেকে আজরাইল আলাইহিস সালাম আসেন, তার জানটা কবজ করেন, বলে, হ্যাঁ ও অপবিত্র আত্মা, আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে বেরিয়ে আসো। তখন ওই পাপিষ্ঠ বান্দার আত্মা বের হতে চায় না। তখন ফেরেশতারা অনেক কষ্ট দিয়ে এই রূহটাকে বের করা হয়।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন, যখন উনি ইন্তেকাল করেছেন তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যখন তোমার মৃত্যু হয় তখন তোমার কেমন লেগেছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, হে প্রভু, এই মৃত্যুর কথা কখনো ভোলা যাবে না। আমার মনে হচ্ছিল যে একটা পাখিকে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে, অথচ তার মৃত্যু হচ্ছে না, সে উড়তেও পারছে না, এত কষ্ট। অথবা তার একটা ছাগলের চামড়া উল্টো দিক দিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, অথচ ছাগলটা মরছে না, তার মরা হয় না, এত কষ্ট। আজরাইল ভয়ঙ্কর রূপ নিয়ে ওই পাপিষ্ঠ বান্দার সামনে উপস্থিত হবে। যখন আজরাইল আলাইহিস সালাম বান্দার রূহটাকে কবজ করার জন্য আসবেন, ভয়ঙ্কর চেহারার অধিকারী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, ও আজরাইল, তুমি যখন কোনো পাপিষ্ঠ বান্দার রূহটা কবজ করো, কি ভয়াবহ পরিণতি নিয়ে আসো, তোমার চেহারা এত ভয়ঙ্কর হয়, আর গজবের ফেরেশতা নিয়ে আসো। ও আজরাইল, যখন তুমি পাপিষ্ঠ বান্দার রূহটা কবজ করো, কি রূপে আসো আমাকে একটু দেখাও। আল্লাহর ফেরেশতা আজরাইল বলতেছে, ও পয়গম্বর ইব্রাহিম, তুমি আমার চেহারা দেখে সহ্য করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আজরাইল, আমি পারবো, তুমি তোমার আসল রূপটা দেখিয়ে দাও। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, ও ইব্রাহিম, তুমি তোমার চেহারা অন্যদিকে ফিরে নাও। অন্যদিকে ফিরে নেওয়ার পর আবার বলতেছেন, তুমি আবার তাকাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকাইলেন, তখন দেখলেন তার ভয়াবহ ভয়ঙ্কর চেহারা। এই চেহারা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। যখন তার হুঁশ হলো, তখন দেখেন আবার সেই চেহারায়, আসল চেহারায় যখন এক বান্দার জান কবজ করেন, তখন সুন্দর একটা যুবকের আকৃতি ধারণ করেন। সে আকৃতির মধ্যে এসে গেল। আল্লাহর পয়গম্বর বলতেছেন, আজরাইল, তোমার চেহারা তো ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে দুনিয়ার মধ্যে গজব না দিয়া, শাস্তি না দিয়া তোমার ভয়ঙ্কর চেহারা দেখাইতো, আর কিছুর প্রয়োজন হতো না। আর যখন কোন নেককার বান্দার জান কবজ করা হয়, ওই সুন্দর যুবক, সুগন্ধি যুবকটা আসে। আজরাইল আলাইহিস সালাম একটা সুন্দর যুবকের আকৃতি ধারণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আজরাইল, তুমি যখন সুন্দর একটা যুবকের আকৃতি ধারণ করো, ওই যখন দুনিয়ার বান্দাদের আর নাজ নামতের কোনো প্রয়োজন পড়ে না তোমার সুন্দর চেহারা দেখে।
যখন ওই বান্দার রূহটা কবজ করা হয়, তখন ওই রূহটাকে গজবের ফেরেশতা নিয়ে যায়, সালার চোটে বেষ্টন করে আসমানের দিকে ছুটে। আসমানে ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও ফেরেশতার দলেরা, এটা কোন অপবিত্র নাফরমানের আত্মা নিয়ে এসেছ? তখন ফেরেশতারা ওই নাফরমানি বান্দার মা বাপের নাম ধরে বলে, এটা অমুকের পুত্র, অমুকের রূহ। তখন ফেরেশতারা যখন সপ্তম আসমানে নিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, এই বান্দার রূহটাকে আসমানে রেখো না, ওকে সিজ্জিনে নিয়ে যাও, জমিনের নিচে জাহান্নামের খাতায় তার নামটা লিখে দাও। ওই কবরের মধ্যে আবার যখন ফিরে যায়, যখন ফেরেশতারা প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? ওই বান্দা বলে, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারি না। যখন বলা হয় তোমার দিনের দিন কি, তোমার দিনের পরিচয় কি, তখন ওই নাফরমান বান্দা বলে, আমি জানি না, আমি কিছুই বলতে পারি না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক তার সামনে ধরে বলেন, ও পাপিষ্ঠ বান্দা, এই লোকটিকে তুমি চিনোনি যাকে তোমাদের মধ্যে নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল? ওই পাপিষ্ঠ বান্দা বলে, না না না, আমি এই লোকটিকে চিনি না। তবে দুনিয়ার জমিনে দেখেছি মুসলমানেরা, ইমানদারেরা এই লোকটিকে নবী বলে হিসাব করেছে, নবী বলে মেনেছে, সত্যবাদী বলে মেনেছে, আমিও তাও জানি, কিন্তু তাকে মানি নাই। হঠাৎ করে আসমান থেকে একটা ঘোষণাকারী ঘোষণা দেয়, ও ফেরেশতারা, এই বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, জাহান্নামের ভয়ে বান্দা মিথ্যা বলেছে। ওই বান্দা সবই জানতো দুনিয়ার জমিনে যারা কোরআনের হেফাজত করেছে, যারা কোরআন তাফসীর আয়োজন করেছে, কোরআনের বিরুদ্ধে ছিল, ইসলামের বিরুদ্ধে ছিল, মুসলমানের বিরুদ্ধে ছিল, নবীজির বিরুদ্ধে ছিল, আল্লাহর বিরুদ্ধে ছিল, অথবা এই বান্দা মিথ্যা বলেছে, দুনিয়ার জমিনে সবকিছুর বিরুদ্ধে ছিল, এখন আযাবের ভয়ে মিথ্যা বলেছে। ও ফেরেশতা, তার জাহান্নামটাকে, তার কবরটাকে জাহান্নামের টুকরা বানিয়ে দাও, তার কবরের মধ্যে আযাব দিয়ে দাও, জাহান্নামের দিকে তার কবরের মধ্যে একটা সুড়ঙ্গ করে দাও, যাতে করে জাহান্নামের অগ্নিশিখা তার কবরের মধ্যে আসতে থাকে। তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামের দিকে তার কবরটাকে মিলিত করে দেওয়া হয়। আর বলা হয়, ও মাটি, এই বান্দার নাফরমানি বান্দার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হয়, চাপ দেওয়া হয়। কবরকে বলা হয় চাপ দেওয়ার জন্য। যখন কবর চাপ দেয়, ওই বান্দার এক পাশে হাড় ভেঙে অপর পাশের মধ্যে চলে যায়। বান্দার চিৎকার, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরবাসীর যখন আযাব হয়, যখন কোন নাফরমান বান্দার আযাব হয়, যখন বান্দা চিৎকার করে, নবী বলেন, ওই বান্দার চিৎকার আওয়াজ জিন এবং মানুষ ব্যতীত সব পশু পাখি শুনতে পায়, জিন এবং মানুষ ব্যতীত সমস্ত মাখলুকেই শুনতে পায়। যদি কোনো মানুষ শুনতে পেত, তাহলে মানুষটা হার্ট ফেল করে মরে যেত, আর দুনিয়ার সবকিছু ছেড়ে আল্লাহর পাগল হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা তো বলে দেন নাই, আযাব দেখাইবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পরীক্ষার জন্য পাঠাইছেন।
কবরের আযাব কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। ভারতের একটা সেনাবাহিনী ছিল। তাবলিগের লোকেরা যখন একটা মসজিদের মধ্যে তাবলিগে গেলেন, তখন আসরের পরে লোকেরা মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে গেলেন। হঠাৎ করে দেখেন কিছু লোক একটা জায়গার মধ্যে বসে আছে। যখন ওই তাবলিগের লোকেরা ওই মুসলমান ভাইদেরকে আল্লাহর প্রতি দাওয়াত দিলেন, দিনের প্রতি দাওয়াত দিলেন, ইসলামের প্রতি দাওয়াত দিলেন, তখন কয়েকটা লোক তাদের সাথে মসজিদে চলে গেলেন আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার দিনের জন্য। একটা লোক সাথে সাথে যায় নাই, ওই বান্দাটা বসে আছেন। আসরে নামাজের রক্ত হয়ে গেল। আসরে নামাজ যখন শুরু হয়ে গেল, আসরে নামাজের পর ওই তবলিগের জামাতের লোকেরা তখন কিতাবে তালিম পড়েছিলেন। ওই কিতাবে তালিমের মধ্যে জাহান্নামের ভয়াবহ পরিণতি চলে আসো, কবরের ভয়াবহ পরিণতি চলে আসলো। তখন ওই বান্দা বলতেছেন, ও ভাইরা রে আমার, তোমরা কিতাবের মধ্যে থেকে জাহান্নামের এবং কবরের মধ্যে কি আযাব হয় তোমরা বলতে পারো, কিন্তু আমি হলাম এমন একটা যুবক, যে যুবক আমি সরাসরি